ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা যে হাদিসটা পড়ব ইনশাআল্লাহ, একটা হেডলাইন দিছি আমি যে জান্নাতে যাওয়া আসলে খুবই সহজ যদি আমরা অন্তর থেকে চাই এবং অন্তর থেকে চেষ্টা করি এবং আল্লাহর কাছে বলতে থাকি এবং কাজ করতে থাকি। তার নমুনা একটা হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম এবং মুসনাদ আহমেদ এবং মিশকাতে হাদিসটা আসছে, সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তায় পতিত একটি গাছের ডাল পাশ দিয়ে যাওয়ার সময় বলল, অবশ্যই আমি এটা মুসলিমদের পথ থেকে সরিয়ে ফেলব যাতে এটা তাদের কষ্ট না দেয়। সুবহানাল্লাহ। অতঃপর সে তো সরিয়ে ফেলল, ফলে লোকটিকে জান্নাতে প্রবেশ করানো হলো। হাদিস মুসলিমের। তাহলে হাদিসটা একদম ক্লিয়ার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, পাশের একটা ডাল ছিল রাস্তার উপরে, এবং সে বলছে অবশ্যই আমি মুসলিমদের পথ থেকে সরিয়ে ফেলবো যাতে তাদের কষ্ট না হয়, এবং তা সরিয়ে ফেললো, ফলে লোকটাকে জান্নাতে প্রবেশ করানো হলো। সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস, বিউটিফুল মেসেজ। এবং আমাদের রাস্তাঘাটে ইটা, রাস্তাঘাট অনেক এটা সেটা পড়ে থাকে। তাহলে আমরা এই হাদিসটার কথা মনে করে আমরা করতে পারি যে মুসলিমদের এবং অন্যান্য মানুষদের যেন কোনো কষ্ট না হয় এবং আল্লাহ দয়া করে আমাকে জান্নাত দেবেন। কিন্তু নামাজ ছাড়া কিন্তু এগুলো কাজ হবে না, এগুলো কিন্তু বোনাস। হ্যাঁ, এগুলো বোনাস। নামাজ ঠিক থাকতে হবে, তৌহিদ ঠিক থাকতে হবে, ইমান ঠিক থাকতে হবে, আকীদা ঠিক থাকতে হবে, তারপরে এগুলো আমরা পাবো। পিতামাতার সাথে অবাধ্য আচরণ করা যাবে না, মানে ইসলামের ম্যান্ডেটরি যে জিনিসগুলো ওগুলা বাদ দিয়ে কিন্তু এটা হবে না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে জান্নাত। সুবহানাল্লাহ। তার মানে কি বলতেছি যে জান্নাতটা যাওয়াটা আল্লাহ দয়া করে সহজ করে রাখছেন। এখন এটা তাকওয়া, আল্লাহর ভয় থাকতে হবে অন্তর থেকে। এটা আমরা ইমান বলি, তৌহিদ বলি, কোরআন তেলাওয়াত বলি, দান খয়রাত বলি, যত ভালো কাজ আছে সবকিছু আল্লাহর ভয়ের কারণে অন্তর থেকে করতে হবে, লোক দেখানো না। তাহলে আসেন আমরা একটু একটু চেষ্টা করি, ছোট ছোট কাজ চেষ্টা করি, যে রাস্তায় যদি কোনো এমন জিনিস পড়ে থাকে যেটা মানুষের চলাচলের খুবই কষ্ট হয়, আমরা সরিয়ে দিই। তা আল্লাহ দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। তো আসেন ভাই, এটা আমি উপদেশ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বই, এটা বিউটিফুল বই। তো আমরা আসলে কোরআন হাদিস পড়ি, নিজের জীবনকে গঠন করি এবং বড় বড় স্বপ্ন না দেখি। আমিও অনেককে চিনি যারা অনেক বড় বড় স্বপ্নের কথা বলেন বা বড় বড় স্বপ্নের কথা চিন্তা করেন। এত বড় স্বপ্ন দেখে লাভ নাই। আজকে আমার যদি সলাৎ ঠিক না হয়, আমার ফজরের নামাজ যদি ঠিক না থাকে, অলকন। কারণ এটা একটা সেদিন একটা lecture শুনতেছিলাম, একটা আরবদের lecture, বলতেছে আমি কেমনে বুঝবো যে আমি মুনাফিক হয়ে গেছি? বলতেছে কোনো কিছু জানা দরকার নাই, তোমার ফজর নামাজ ঠিক আছে কিনা সেটা দেখো, যদি ফজর ঠিক থাকে তাহলে তুমি মুমিন, মুনাফিক না। তো সুবহানাল্লাহ, আজকে আমাদের অনেকেরই ফজর তো ফজরই, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ওয়াক্ত নামাজই পড়ে না, জুম্মাকে ধরে রাখছে। তো এইভাবে ইসলাম হয় না, ইসলাম এরকম না। ইসলাম আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন ওইভাবে মানার নাম হইতেছে ইসলাম, এছাড়া অন্য কোনোভাবে ইসলাম হবে না। এটা ওয়ার্ক। আসেন আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করি, প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করি, প্রতিদিন দুইটা চারটা পাঁচটা কোরআনের আয়াত পড়ি এবং ভালো ভালো কাজ করার চেষ্টা করি। ডান হাতে পানি খাই, পানি খাওয়ার আগে বিসমিল্লাহ বলি, নিঃশ্বাস না নেই, এক ঢোকে পানি না খাই এবং আলহামদুলিল্লাহ বলি। ঘরে ঢোকার সময় সালাম দেই, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু বলে ঢুকি। এই যে ডেইলি লাইফ অফ সুন্নাহ, আসেন আজকে থেকে শুরু করি। জীবন কিছুই না, এই জীবন কারোই থাকবে না, টাকা থাকুক শক্তি থাকুক, এটা ডাজন্ট ওয়ার্ক। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।